তাকে আমার ভালোবাসা আমি বোঝাতে পারিনি কিংবা সে আমার ভালোবাসা কোনো দিন বুঝতে পারেনি, সে কথা আমি জানি না। তবে তাকে এতটা পরিমাণ ভালোবেসেছিলাম যে পৃথিবীর কেউ কোনো দিন তাকে এতটা পরিমাণ ভালোবাসতে পারবে না। তোমার বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ধন দৌলত দেখে যদি কোনো মেয়ে তোমাকে ভালোবাসে তাহলে সেটাকে সত্যিকারের ভালোবাসা মনে করবে, নাকি তোমার শূন্য পকেটে যে মেয়ে তোমার পাশে থাকবে এটা ভেবে যে যে কোনো পরিস্থিতিতে তার দায়িত্ব তুমি সঠিকভাবে পালন করতে পারবে, তোমার সুখে দুঃখে হাসি কান্নায় সবসময় সে তোমার পাশে থাকবে, দুঃসময়ে চলে যাওয়ার বদলে তোমার পাশে দাঁড়িয়ে তোমাকে অনুপ্রেরণা দেবে, সেই মেয়েকে তুমি সত্যিকারের ভালোবাসা মনে করবে? বলা হয়ে থাকে মন দেখে ভালোবাসো, রূপ দেখে নয়। তার কাজল কালো চোখের চাহনিতে আমি তাকে ভালোবেসেছিলাম, তার মিষ্টি হাসি প্রথম দেখে তার প্রেমে পড়েছিলাম। এগুলো কি সত্যিকারের ভালোবাসা? চোখ, চুল, হাসি এগুলো কি রূপের অংশ নয়? সত্যি কথা বলতে কি এখন টাকা আর রূপ দেখে ভালোবাসা হয়, ভালো মনের মানুষকে তো কষ্ট পেতে হয়।